সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাঙরের ভয়ে রকওয়ে বিচের কিছু অংশ বন্ধ। নিউইয়র্ক নিউজার্সিতে সমর্থন হারাচ্ছেন জো বাইডেন। উৎসবমুখর পরিবেশে টাঙ্গাইল সোসাইটির বনভোজন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রীষ্মের শুরু থেকেই নিউ ইয়র্কের বিচগুলো সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ গ্রীষ্ম উপভোগ করতে সমুদ্র স্নানে যাচ্ছেন। তবে এই আনন্দ উপভোগ বিষাদে পরিণত হতে পারে সামুদ্রিক দুর্ঘটনার কারণে। তাই তো সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন। প্রতি বছর বছর হাঙরের আক্রমণের শিকার হচ্ছেন অসংখ্য নিউ ইয়র্কবাসী। আর এই থেকে পরিত্রাণ পেতে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী নিয়োগ করেছে প্রশাসন। তবে সম্প্রতি রকওয়ে বিচে হাঙরের উপস্থিতি ভাবনায় ফেলেছে প্রশাসনকে। সাধারণ জনগণের নিরাপত্তার কথা বিবেচনায় রকওয়ে বিচের কিছু অংশ সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গেছে, এগারো জুলাই বৃহস্পতিবার রকওয়ে বিচের জলে একটি হাঙরের দেখা যায়। জানা গেছে, এগারো জুলাই বৃহস্পতিবার রকওয়ে বিচের জালে একটি হাঙর দেখা যায়। এদিন বেলা একটা বিশ মিনিটে রকওয়ে বিচ এইটি ফোর স্ট্রিটে হাঙরের দৃশ্য দেখা গেছে, যার ফলে সৈকতের একটি অংশ বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, চৌষট্টিতম স্ট্রিট থেকে একশো চারতম স্ট্রিট পর্যন্ত সমুদ্র সৈকত সাময়িক বন্ধ থাকবে। ড্রোনের মাধ্যমে সমুদ্রের ওপর নজরদারি করা হচ্ছে। কোথাও কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতি নজরে আসলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। ডেমোক্রেটদের ঘাঁটি নিউইয়র্ক ও নিউজার্সিতে সমর্থন হারাচ্ছেন President Joe Biden. Blue state হিসেবে স্বীকৃত নিউইয়র্ক ও New Jersey battle ground state হিসেবে আবির্ভূত হচ্ছে। এতে ডেমোক্রেট নীতি নির্ধারকদের মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। জরিপের তথ্যানুসারে নিউইয়র্ক স্টেট ও নিউইয়র্ক সিটির বাসিন্দারা ইমিগ্রেন্ট ইস্যুতে ভীষণ ক্ষুব্ধ। সমন্বিত পরিকল্পনার অভাব ও নেতৃত্বের দূরদর্শিতার অভাবে পুরো নিউইয়র্ক বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। যত্রতত্র হোমলেস, আইনশৃঙ্খলার অবনতি ও সম্প্রতি দক্ষিণ সীমান্ত হয়ে আসা ইমিগ্রেন্টদের হাতে সাধারণ নাগরিকদের নাজেহাল হবার ঘটনায় মারাত্মক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। নিউ ইয়র্কাররা মনে করেন, বাইডেন, মেয়র এডামস ও গভর্নর হোকুল কেউই ইমিগ্রেন্ট সংকট মোকাবেলা করতে পারছেন না। যুক্তরাষ্ট্র প্রবাসী টাঙ্গাইল জেলাবাসীদের সামাজিক সংগঠন টাঙ্গাইল সোসাইটি ইউএসএ এর বার্ষিক বনভোজন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। গাছগাছালিতে ঘেরা সবুজ চত্বর আর বিশাল লেকের ধারে নিউ ইয়র্কের কিংসল্যান্ড পয়েন্ট পার্কে গত সাত জুলাই রোববার এই বনভোজন অনুষ্ঠিত হয়। আয়োজকদের দাবি, এতে আমন্ত্রিত অতিথি সহ পাঁচ শতাধিক প্রবাসী টাঙ্গাইলবাসী সপরিবারে অংশ নেন। ফলে বনভোজন স্থল হয়ে ওঠে এক টুকরো টাঙ্গাইল জেলা। টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় আড্ডা, শুভেচ্ছা বিনিময়, সুখ দুঃখের আলাপ, বিভিন্ন খেলাধুলা, মধ্যাহ্নভোজ, সঙ্গীত প্রভৃতি কর্মকাণ্ডে মুখরিত হয়ে ওঠে টাঙ্গাইল সোসাইটির বনভোজন। এতে অংশগ্রহণকারীরা প্রবাসী টাঙ্গাইলবাসীদের সৌহার্দ্য সম্প্রীতির বন্ধনকে আরও জোরালো করার ওপর গুরুত্ব আরোপ করেন। উল্লেখ্য, এই বনভোজন অনুষ্ঠানে প্রবাসী টাঙ্গাইলবাসী ছাড়াও শেরপুর, বরিশাল, ফেনী, নোয়াখালী প্রভৃতি জেলার প্রবাসীরাও সপরিবারে অংশ নিতে পারবেন। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। হাঙ্গরের ভয়ে রকওয়ে বিচের কিছু অংশ বন্ধ। নিউইয়র্ক নিউজার্সিতে সমর্থন হারাচ্ছেন জো বাইডেন। উৎসবমুখর পরিবেশে টাঙ্গাইল সোসাইটির বনভোজন।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।